বাজিমাত করলো কৃষকের ছেলে, সেচের পাম্প দিয়ে তৈরি করলো উড়োজাহাজ। এরপর সে উড়োজাহাজে চেপে আকাশে উড়লেন তিনি। মানিকগঞ্জের জুলহাসের এই কৃতিত্বে হইচই পড়ে গেছে গোটা দেশে। Bangladesh এ এতদিন শুধু এমনি এমনি উড়োজাহাজ বানিয়ে বাড়ির উঠানে রাখতো, আর সাংবাদিক গেলে পাখা ঘুরতো, আর সেটাই সংবাদ হতো গণমাধ্যমে। সেসব উড়োজাহাজ কখনোই উড়তো না। তবে এবার অন্যরকম এক ইতিহাস সৃষ্টি হলো। প্রথমবারের মতো কেউ একজন কেবল উড়োজাহাজ বানিয়ে থামলো না, বরং উড়িয়ে ছাড়লো সেটে। এ নিয়ে মানিকগঞ্জে যেমন হইচই কাণ্ড, তেমনি গোটা দেশবাসীর থেকে প্রশংসা কুড়াচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি জুলহাস। চার বছরের চেষ্টার পর নিজের তৈরি উড়োজাহাজে সত্যি সত্যি আকাশে উড়ে দেখালেন তিনি। রীতিমতো তাক লাগালেন সবাইকে। মঙ্গলবার দুপুরে জেলা প্রশাসকের উপস্থিতিতে সফলভাবে উড্ডয়ন করে তার উড়োজাহাজটি, যে দৃশ্য এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। নেটিজনেরাও করছেন জুলহাস বন্দনা। জুলহাস শুধু ঘরে বসে বিমান বানিয়ে থেমে যাননি, নিজ উদ্যোগে রপ্ত করেছেন বিমান চালনার মতো পেশাদার কাজ। আর প্রশ্ন একটাই, কিভাবে সম্ভব হলো এই বিস্ময়? জুলহাস কিভাবে উড়োজাহাজ বানালেন ও তা আকাশে উড়ালেন, সে ব্যাপারে বিস্তারিত জানা যাক বিশেষ এই আয়োজনে। নিজের তৈরি উড়োজাহাজ বানানোর খবর এর আগেও এদেশে শিরোনাম হয়েছে, তবে সেসব ছিল গণমাধ্যমে সৃষ্টি করা হয়। সেসব উড়োজাহাজ আকাশে উড়তে দেখা যায়নি। তবে এবার যা হলো তা ব্যতিক্রম, তা এদেশে এবারই প্রথম। নিজের তৈরি উড়োজাহাজ আকাশে উড়িয়ে রীতিমতো হইচই ফেলে দিলেন মানিকগঞ্জের জুলহাস। মঙ্গলবার শিবালয়ের জাফরগঞ্জের যমুনা নদীর পাড়ে রানওয়ের মাধ্যমে তার বানানো প্লেনটি আকাশে উড্ডয়ন হয়। প্লেন চালাতে দক্ষ পাইলটের অভিজ্ঞতা না থাকলেও জুলহাস বুদ্ধি এবং মেধা দিয়ে তিনি তার তৈরি প্লেনটি নিয়ে আকাশে উড্ডয়ন করেন। জানা যায়, মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা এলাকার কৃষক জলিল মোল্লার ছেলে জুলহাস দু হাজার চোদ্দ সালে এসএসসি পাশ করে চাকরিতে চলে যান তিনি। কিন্তু তার প্রতিভা দমে যায়নি। বিমান ওঠার ইচ্ছা থাকলেও সেই ইচ্ছা পূরণ হবে না ভেবে নিজেই উড়োজাহাজ তৈরি করা শুরু করেন। লক্ষ্য ছিল একদিন এতে উড়বেন, ছিল দৃঢ় প্রচেষ্টা। আর তাই ইউটিউব দেখে আর নিজের মেধা কাজে লাগিয়ে সাথে কয়েক লাখ টাকা খরচে উড়োজাহাজটি তৈরি করে স্বপ্ন পূরণ করলেন তিনি। প্রায় সাড়ে চার বছরের চেষ্টায় সফল জুলহাস। মঙ্গলবার নিজের তৈরি উড়োজাহাজটি চালিয়ে এবং এতে উড়ে এলাকাবাসীকে তাক লাগিয়ে দেন তিনি। এদিন দুপুর বারোটার দিকে জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লার উপস্থিতিতে সফলভাবে উড্ডয়ন করে উড়োজাহাজটি। এরই মধ্যে পঞ্চাশ ফুট উঁচুতে উড্ডয়ন করাতে সক্ষম হয়েছেন জুলহাস। এ নিয়ে জুলহাসের পরিবার যেমন গর্বিত, তেমন এলাকাবাসীও গর্বিত। এ ব্যাপারে জুলহাসের বাবা জলিল মোল্লা বলেন, জুলহাস ছোটবেলা থেকে প্লাস্টিকের জিনিস কাটাকাটি করে কিছু না কিছু বানাতে চায়। জিজ্ঞেস করলে বলতো, একদিন দেখবে আমি কি বানাইছি। গত চার বছর ধরে চেষ্টা করেছে প্লেন উড্ডয়নের, আর প্রতি বছরে যমুনার চরে উড্ডয়নের চেষ্টা করে। এবার সফল হয়েছে। আর মন্তব্য করেছেন স্থানীয় অনেকেই, আর তারা বলেছেন দেশের অনেকেই উড়োজাহাজ বানিয়ে আকাশে ওড়ার চেষ্টা করেছেন, কিন্তু কেউ পারেনি। জুলহাস সক্ষম হয়েছে, সে আমাদের এলাকার গর্ব। জুলহাসের উড়োজাহাজ উড়ানোর ঘটনা দ্রুতই ভাইরাল হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশংসায় মাতেন সবাই। অনেকে বলছেন সরকারের কাছে আবেদন তার দিকে যেন সুনজর দেওয়া হয়। তার পেছনে শ্রম দিলে তিনি অনেক বড় কিছু করবেন। জানা গেছে, উড়োজাহাজটি ঘন্টায় গতি সর্বোচ্চ সত্তর কিলোমিটার। বিমানের সেভেন হর্স পাওয়ারের একটি মোটর পাম্প ও নিজের তৈরি করা পাখা ব্যবহার করেছেন জুলহাস। আঠাশ বছর বয়সী এই তরুণ জানিয়েছেন, এই উড়োজাহাজ মূলত পরীক্ষামূলকভাবে প্রশিক্ষণের জন্য তৈরি করা হয়েছে, বাণিজ্যিকভাবে এটি তৈরি করা হয়নি। তবে সরকারি অর্থায়ন এবং পৃষ্ঠপোষকতা পেলে বাণিজ্যিকভাবে এটি তৈরি করা যেতে পারে।